কোটা বিরোধী আন্দোলন করায় দুবাইতে হচ্ছে সাতান্ন জন বাংলাদেশির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে যারা প্রবাসে আছি, অবশ্যই আমরা সবাই প্রবাসী, যে যেই দেশে থাকি না কেন সে দেশের আইনকে আমরা শ্রদ্ধা করব, রেসপেক্ট করব। অবশ্যই সেই আইনটা আমরা মেনে চলবো যে দেশে আমরা থাকি না কেন, কারণ এটা হচ্ছে আমাদের দেশ না, আমরা হচ্ছে বিদেশে আসি দুই টাকা রুজি রোজগার করার জন্য, আমাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য। তো ইদানিং হচ্ছে বাংলাদেশে তো জানেনই সবাই কোটা বিরোধী আন্দোলন চলছে। তো আমাদের বাংলাদেশের অবশ্যই সেটা হচ্ছে আমাদের দেশ, আমাদের দেশে হচ্ছে ভাই বোনরা কষ্ট করতেছে আর দেশের জন্য হচ্ছে অধিকারের জন্য লড়াই করছে। তো আমাদের বাংলাদেশি ভাইয়েরা হচ্ছে বিভিন্ন দেশে হচ্ছে আছে, তো সবাই হচ্ছে যে যেখান থেকে পারছে সেখান থেকে হচ্ছে সবাই মাঠে নেমে হচ্ছে আন্দোলন করছে, মিছিল করছে। তো এটা হচ্ছে তো দুবাইতে হচ্ছে, দুবাইতেও সেম একই রকম, মানে বিভিন্ন জায়গায় হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা মিটিং মিছিল করছে, যেটা হচ্ছে একবারে এই দেশে মানে কি দুবাইতে একবারে অ্যালাউ না। তো অনেকে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়ারা বিভিন্নভাবে হচ্ছে মানে কি এই না করছে, না করার জন্য, তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়ারা কিন্তু এটা করে ফেলছে, আর এমনভাবে করছে মানে প্রত্যেকটা জায়গার মধ্যে করছে। আর এদেশে হচ্ছে এমনিও তো হচ্ছে এদেশের আইন অনেক বেশি, দুবাইতে যারা আছে তারা জানেন দুবাইয়ের আইন হচ্ছে অনেক কড়া। আর এদেশে একবারে হচ্ছে নিষিদ্ধ, মানে কোনো মিটিং মিছিল করা যাবে না। অন্যান্য দেশে করা গেলেও জানি না, কিন্তু দুবাইতে এগুলো একদম নিষিদ্ধ। মানে তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে বিশৃঙ্খলা করছে, দেশের মানে মানহানি করছে। তার জন্য হচ্ছে আমাদের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে সাতান্ন জন বাংলাদেশিকে তারা হচ্ছে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে হচ্ছে চুয়ান্ন জনকে হচ্ছে একবারে মানে কি সিল করে দিছে, তারা মিডিল ইস্টের কোনো দেশে তারা আর জীবনে কোথাও যাইতে পারবে না, ওভাবেই তারা সিল মেরে দিছে। আর তিনজন বাংলাদেশিকে, দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, তিনজন বাংলাদেশিকে মানে যাবজ্জীবন একবারে জেল দিয়ে দিছে, যাবজ্জীবন। আর চুয়ান্ন জন বাংলাদেশি হচ্ছে মানে একবারে সিলতালা করে দিয়ে তারা জীবনে আর কোনো দিন কোনো দেশে মিডিল ইস্টে যাইতে পারবে না। তারপরও কষ্ট লাগতেছে আমাদের দেশি ভাই, আমরা যে যেখানে আছি, যে যেই দেশে থাকি না কেন, আমরা অবশ্যই সে দেশের আইন মেনে চলবো, সে দেশের আইন মতো আমরা চলবো। তো কষ্ট হয়, নিজের দেশি ভাইয়েরা নিজের দেশের জন্য লড়াই করছে। আসলে সেটা হচ্ছে আমাদের ভুল, আমাদের দেশি ভাইদেরও ভুল, কারণ হচ্ছে এটা আমাদের বাংলাদেশ না, আমাদের দেশে হচ্ছে প্রবলেম চলতেছে। এটা হচ্ছে আমরা তার জন্য দোয়া করতে পারি এখান থেকে, বা যেভাবে পারি না কেন একটু সহযোগিতা করতে পারি। এর জন্য হচ্ছে আপনার তো রাইট নাই যেন বিদেশে এসে হচ্ছে আপনি আরেকজনের দেশে এসে আপনি মিছিল করবেন, মিছিল মিটিং করবেন, এটা তার দেশে তো একদম অ্যালাউ নাই। তো কিচ্ছু করার নাই। অতি মানে অতিরিক্ত একটা আরেকটা কথা আছে না, অতিরিক্ত যে কোনো কিছু আবেগও কিন্তু ঠিক না। অতিরিক্ত আবেগ দেখাইতে গিয়ে আজকে হচ্ছে নিজেরাও গেলেন, সাথে হচ্ছে আরো কত ভাই ব্রাদার হচ্ছে এরকম পরিস্থিতি হলো। আর এটার জন্য তো হচ্ছে আমাদের বাংলাদেশের শ্রম বাজারের একটা আরো ইয়ে কমলো, শ্রম বাজারের আরো একটা ইয়ে কমলো। ভিসা তো এমনিও কয়দিন পরে খুলছে, এখন তো আরো বন্ধ হয়ে যেতে পারে। আর এটা হচ্ছে আমার জন্য একটা বড় আঘাত আনছে। এই দুবাইতে, কাতারে আর হচ্ছে সৌদি আরবে, মানে খুবই একটা এটা নিয়ে মানে কি এই মিটিং মিছিল নিয়ে হচ্ছে সবাই অনেক মানে ইয়ে সমালোচনা করতেছে। তো আমরা যে যেখানে থাকি না কেন অবশ্যই আমরা বাহিরের দেশগুলোকে আমরা সবাই তাদের আইনকে আমরা শ্রদ্ধা করব, সম্মান করব। আর বিদেশ তো বিদেশে, এখানে হচ্ছে আমাদের কেউ নাই। তো কি হবে আজকে আপনার এই যে একটু ইয়ের জন্য, আপনার ভুলের জন্য আপনার হচ্ছে আজকে পুরা ফ্যামিলি কষ্ট পাচ্ছে। যারা তো বাংলাদেশে ডিপুট করে যখন দিছে, তারপরেও আলহামদুলিল্লাহ তাদের জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের নসিব ভালো রাখছে বিধায় তাদেরকে ডিপুট করে দেশে পাঠাচ্ছে। আর যে তিনজন বাংলাদেশি ভাই যে এরকম সারা জীবন থাকতে হবে, এটা হচ্ছে অনেক বেশি কষ্টদায়ক। তা আমরা যে যেখানে থাকি না কেন অবশ্যই আমরা বিদেশের আইনকে সবাই রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, আইন মেনে চলবেন। অবশ্যই ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।